আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগতম। সাথে আছি আমি সাদিয়া। পটুয়াখালীতে জেলা মাদ্রাসা শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। প্রতিবেদনে মুহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা, বিভাগীয় প্রধান, বরিশাল। পটুয়াখালীতে জেলা মাদ্রাসা শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল 10টায় জেলা শিল্পকলা একাডেমি হলে আয়োজিত শিক্ষক সমাবেশে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদ পটুয়াখালী জেলার সভাপতি মাওলানা মুহাম্মদ ফারুক আজম এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ আব্দুদ দায়ান এর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদ এর কেন্দ্রীয় জেনারেল সেক্রেটারি হাফিজ মুফতি ফারুক আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদের প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট মুহাম্মদ নাজমুল হাসান, বাংলাদেশ আদর্শ ফেডারেল বরিশাল এর অঞ্চল সমন্বয়ক অধ্যাপক মাওলানা মুহাম্মদ হাবিবুর রহমান, পটুয়াখালী জেলা শিক্ষা অফিসার মুহাম্মদ মুজিবুর রহমান, বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেল পটুয়াখালী জেলা শাখার সেক্রেটারি অধ্যাপক ABM Saifullah, Bangladesh মাদ্রাসা শিক্ষক পরিষদ পটুয়াখালী জেলা শাখা সহ সেক্রেটারি হাফিজ মুহাম্মদ আলমগীর হোসেন সহ বিভিন্ন মাদ্রাসা শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন।
এক টাকা লাভবান হননি, বরং যথাসম্ভব সর্বোচ্চ চেষ্টা করেছেন এই শিক্ষার মান উন্নয়নের জন্য, মাদ্রাসা শিক্ষার মান উন্নয়নের সর্বোচ্চ চেষ্টা করেছেন। আগামী দিনে আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আপনারা লক্ষ্য করছেন, ফেসিবাদী সরকার শরীফ শরীফের গল্প নিয়ে যে শিক্ষা কারিকুলাম চালু করছিল, ওটা চালু থাকলে মাদ্রাসার ছাত্ররা লেখাপড়া করে মানুষ হওয়ার কোনো সম্ভাবনা ছিল? ফেসিবাদের পতন হয়েছে, কিন্তু লেখাপড়া তো উনি তো সবগুলো নিয়ে যায় না, গেছে মন্ত্রী কয়েকজন মানে, এবং শেখ হাসিনা চলে গেছে, আর বাকি আমলারা তো চেয়ারে রয়ে গেছে সব। তো আমাদের পক্ষ থেকে শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করা হয়েছে যে এক নম্বর কাজ ফেসিবাদের তৈরি করা কারিকুলামকে বাতিল করতে হবে। উনি সাথে সাথে বলছেন বাতিল, বাতিল হয়ে গেছে, ওটা এখন চলে না, চলছে। এরপরে দুই নম্বরের কথা, নতুন করে কারিকুলাম করতে হবে। উনি বললেন যে আমার পক্ষে তো 3-4 মাসের ভিতরে নতুন কারিকুলাম লেখা, ছাপানো, এখন এই বছর ছাপার ক্ষেত্রে বিলম্ব হয়ে গেছে, ঠিক না? বিগত 16 বছর বাংলাদেশের প্রেস মালিকদেরকে বঞ্চিত করে ভারতকে বই ছাপাতে দেওয়া হতো, এখন দেওয়া হলো। তখন আমাদের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে আগের কারিকুলামটা আপাতত চালু করেন 25 সালে, যদি চালু না করেন এবং এটা যদি বাতিল না করেন, 25 সালের জানুয়ারি মাসে 4 কোটি মানুষ রাস্তায় নামবে, শুধু মিছিল করবে আপনার বিরুদ্ধে।
ব্যাস, উনি এই কথাগুলো নিয়েছেন। আগের কারিকুলামটা আপাতত চলবে, 26 সাল থেকে নতুন কারিকুলাম হবে, এক্ষেত্রে আমরা কাজ করতেছি।
ব্যবস্থা করব। আর বিশেষ একটা অনুরোধ, আমরা সকলে মাদ্রাসা শিক্ষক, জামাতের বিভিন্ন কারণে একটু দেরি হয়ে গেছে, আমরা 1:45টায় বাইতুল আমান কাছাকাছি, 1:45টায় বাইতুল আমান জামে মসজিদে।
দূর করতে পারি তৌফিক দান করে দিন আল্লাহ। আল্লাহ যাহা কিছু আলোচনা হয়েছে আল্লাহ আমাদের সবাইকে বাস্তবায়নের তৌফিক দিন আল্লাহ। শিক্ষকদের মধ্যে যারা অসুস্থ আছে দান করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের উপর বারাকা দান করে দিন আল্লাহ। আমাদের নেতৃবৃন্দদের উপর খাস রহমত দিন আল্লাহ।